তোর শুলে ঘুষি মারবো তুই শুলে। হ্যাঁ নড়িস না গেন্দার ফুক একবারে তোর সুলাই হালামু গেলে সুলাই তেল তুলমু, তেল কারে ইয়ের ভিতরে ঢুকছে, তুই ভিতরে ঢুকছে। গুণ আরই শেষ হয় না। আর আটতে আটতে ঠ্যাঙ্গে যে বিষ ধরলো, যাক ঠ্যাংটা মুস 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 করতেছে। ওক তাও তো টেহা ডিবাচ্ছে, এই টেহা জমা হেরে একবার 3 দিন মাটি কিনে আলাম, আস্তে আস্তে দেশটাই কিনে আলাম, দেশটাই আমার করে আলাম। মরকে মারা গেন্দার আছে কি করতেছে বাবা রে, শালা কামটা হয়েছে। এই যে এন্দে ঠ্যাংটা বিষ করতেছে, কমরটা বোধ হয় কুচকে গেল গো। পসটাও এই যে পসটার নিকে, ও পসের না বিট নাই, এই বিট না 3 দিন আগে কাটলাম, তাও ক্ষয় যায় সমান হয়ে গেছে, আবার বিট কাটুন না গো। এইবার বোধহয় বিট কাটলে 7-8 বছর চালান যাবো। তো বিটটা কাটি, এই 3 বছর আগে বেলেটটা থুইছিলাম, নখ কাটিয়ে দিয়ে আছে, ও আছে, ও গাতা কাটা হইতেছে গো, একবার কাটছি সমান হয়ে গেছে আবার। হাই রে শক্ত।
চাচা কি করতাছুন?
আর কইও না বেড়া, এই যে পসের বিট কাটতাছি,
কাটো কাটো, কাটলে মনে হয় 2-4 বছর যাবো আর কি।
তো আমি চিন্তা করতে আরো 7-8 বছর যাবো।
বেটা না খেয়ে না খেয়ে পুটকি একবারে চাঙ্গত তো লাগেছে না, এমন নাকি দেখে আগে না।
বেড়া কথা সাবধানে কবা গেলে
ওর বেটা কিপটা পিঁপড়া খাইলো কিপটা লোকের ধন, ওই সোনা রে পিঁপড়া খাইলো বড় লোকের ধন নয়, কিপটা লোকের ধন।
পোলারে পোলার পু তোর দেহামু রাস্তাঘাটে তখন নাকি বাইরে বাড়ার পাই না। আমার পশটে এই যে কয়দিন হয় কিনলাম, আর এই যে পসের বলে বিট কাটলে বলে আবার ই হয়, কিপটা আমি করছি। তোর বাহের টেহা দিয়ে আমি জুতা কিনছি, তুই আমার এই কথা কস? তোর বাহে যে 3 দিন বড় আগে নাই কে খাউন নাকবো দেখে, আর তুই আজকে আমার কস কিপটা, আর বড় লোকের ধন বলে পিঁপড়ে খায় তোর। আমি কিপটামি করে তোর অন্য কিছু করতেছি না, আমি জমি জমাই কিনতেছি, তাই কার বাপের কি? হাই হাই রে হাই, এই জ্ঞানদা তুই এই কি করছস, এর কি করছস তুই? তুই শরীরে তেল সব বোনাস করছে, সব বোনাস খাইয়ে হেলাইছে। ওরে বাবা রে, তেল এই যে 15-20 ফুটা তেল দিয়ে তুই আর বছর খানিক চালান না, তুই খানি তেল দিলি যে কতখানি তেল দেয় তোর তেল দিবার কইছে, এই যে কিস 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 কথা। এ গেন্দার মাও, গেন্দার মাও রে, এ গেন্দার মাও, এ আনে গাবলাটা আর ই দে চামচটা আন, গেন্দা তেল তুলন লাগবো। হ্যাঁ গেন্দার এই চামচ আন, হারামজাদি দে ঘর থেকে বাড়া না তুই আন।
গেন্দাটা রে অবাক হতাছুন কে?
এই দেখ না, যে তেলের বোতলটা তেল এই যে সিলমিল করতেছে, তেল দিয়ে শেষ করে লাইছে। দেখ না,
গেন্দাটা খালি গোসল করে খালি তেলা বোতলটা নিয়ে খালি বাড়াইলো খালি।
এই বেশি কথা কবি না, তোর কিন্তু ভাতটা থেকে সব বন্ধ করে দিব কইলে।
কোনদিন যে ভাত খাইছি মনেই নাই।
তুই কি খাস, কি খায় বাঁচস তুই? বেশি কথা কবি না, তেল তুল বাদ দে। হরস নাই এন থেকে, হরস নাই, এই গায়ে হালামু কইলে তোরে। তেল তুল বাদ দে, বেশি কথা।
গেন্দাটা রে অবাক করে তেল তুলুন না কে?
হ্যাঁ নড়িস না গেন্দার বুক একবারে তোর সুলাই হালামু কইলে, সুলাই তেল তুলমু। তেল তেল ইয়ের ভিতরে ঢুকছে, তুই ভিতরে ঢুকছে ন রে।
দেখছিন দেখছিন গেন্দাটা কিবা করে শাস্তি দিতেছে।
হ্যাঁ নমস্কার। এই যে এরা কিন্তু কার এই বছর খানিক এরা গোসল দেওয়াবি না, প্রতিদিনই একসঙ্গে করে তেল তুলমু। তেল না তুললে গেলে খেলে এই শরীরের মধ্যে বয়ে পড়বো। খাওয়ার তেল কই পাবি, অত টাকা কই পাবি? দেখা লাগা এই যে শরীরের মধ্যে ময়লা ভরাবি না, তার যদি গোসল দিউন না কেন, যা খেলা যা। এই তেল, এই তেল হানি, এই যে আন্ডা তেল আজকে ব্যবহার করবি, এই বোতলের কচি মেরে থুবি, যা।
আচ্ছা,
তোর এই সংসার আনার পর থেকে আমার সংসারে অশান্তি, ইগের নাই উড়া নাই অভাব খালি। দেশটা কিনতে চাইছিলাম আমি, তোর নিয়ে দেশটাও কিনে পাই নাই গে।
আমি সংসার মধ্যে আয় খালি আমার অশান্তি আর অশান্তি। তেল নাই, মরিচ নাই, ওষুধ নাই, পেঁয়াজ নাই, কিচ্ছুই নাই, একটা কিচ্ছুই এনে দেয় না।
এটা কি আমার দোষ না তোর দোষ? তুই তো এই যে পোলাটার এই যে খরচ করাস খরচ করাস, গরুর এই যে আধা দে, গরু বেবাইতেছে, বেশি কথা কইলে বহান দিমু, কইলে বহান দিমু। আরাম জাদি কথা শুনে না, বেশি কথা।
আমি না মাছ আছি।
আমি কালকে তো মাছ ছেড়ে গেলাম।
কি হাই হাই রে, কিপ্টার বেটা মাছ আছে, তো বিশ্বাসই হইতাছে না আমার।
কি করলি তুই আমার বাবার কিপটা করলি?
এই ধর শালা রে, ঘুষি মার, ঘুষি মার, মার ঘুষি।
তুই আমার বাবার কিপটা করলি?
ও মার, ঘুষি মার,
হ্যাঁ,
কিপটা রে কিপটা কমো না কি কমো?
শালা ধরে মার। এই ধর।
এই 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 তুই কি করলি?
কিপটা কইছে, ধর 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 ধর,
এ পা ধরস কে? আর
মার শালা রে, মার মার। ওই মার।
এই কি হইছে? এই কি হইছে? এই কি হইছে? এই কারা কিপটা কইছে? ভাই ভাই এই
এই কারা কিপটা কইছে? কিপটা কইছে?
ভাই আমি পলাই
কিপটা কিপটা কোনটা হইছে? ধর বাল দা। ধর। এই আমার কি
আমার
এই ধর আমার মানে তোর ছুলে ঘুষি মারবো তুই ছুলে ঠিক আছে।
ভাই চাচা, আমি যাই চাচা, আমি তো আমি পোলাই কাটতে পারবো।
আমি জানি মারা পুরাই মারামারি করার কি জান পুরাই মারামারি করবো এটা।
করুকা করুকা, সমস্যা নাই, জায়গা জায়গা জায়গা।
চলেন।